ফিরে এলাম ছবিটির বাদবাকি কাজে। এই যে সূর্য এবং এর আউটারগুলো তৈরি করব। যেখানে ছিলাম আমি ফটোশপের মধ্যে, এই যে সূর্য পর্যন্ত ছিলাম এবং এর আউটারগুলোটা আমি এবার তৈরি করব। তৈরি করতে হলে আমাকে কি করতে হবে, এই সাইডে যে দেখে নিন ভালো করে সূর্য এঁকেছে কিন্তু এই সাইডে যে গুলোগুলো আছে আউটারগুলো, এই লাল রেড কালার, সূর্য ডোবার সময় কিন্তু চারদিকে আলো হয়ে যায়, লাল হয়ে যায়, সে লালটা তৈরি করব। তাহলে এবার আউটারগুলো তৈরি করতে হলে আমাকে লেয়ার প্লেটের এই যে লেয়ার অপশন, লেয়ার প্লেট আছে, লেয়ার প্লেটের এই যে সর্বডানে, ডানের পাশে সর্ব এই যে এফেক্স আছে, সর্ব বামের এই যে বামের এই যে লিঙ্ক লেয়ারের পরে এফেক্স, এখানে ক্লিক করে আউট ইনার শ্যাডো আউটারগুলোর অপশনে ক্লিক করতে হবে। এবার আউটারগুলো বক্স আসলো, এখানে ব্যালেন্স মডেল স্ক্রিনে নর্মাল করতে হবে। করা হলো অপাসিটিতে, অপাসিটিতে আপনি 100 করে দিবেন। অপাসিটিতে আপনি কি করবেন, 100 করে দিবেন, দিলেন 100 করে। এবার এই যে এবার কালার করতে হবে, কালার সাইজ, কালার সাইজে আসি, কালারে আমি কি থাকবে, আমার লাল আলো থাকবে। তাহলে লালের কি, লালের যে কালার কোড আসছে সেটা ডাবলের 4টা 0 করলেই কালার কোড চলে আসবে। এই কালার কোডগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা জানেন তারা কিন্তু খুবই ভালোই জানেন, ভালো করে জানেন যে এগুলোর কাজ কি। যদি কালার কোডগুলো আপনি মুখস্থ করতে পারেন তাহলে কিন্তু আপনার সব সাফল্য অনিবার্য। এবার সাইজে আপনি কি করবেন, সাইজে আপনি এটা 150 করে দিবেন, 150 করে দিলেন, প্রিভিউ দেখা যাচ্ছে দেখুন। এবার আপনি কি করবেন, ওকে বাটনে প্রেস করবেন। করার পর দেখুন আউটারগুলো কিন্তু হয়ে গেল, সেম হয়ে গেছে, কিন্তু সেম হয়ে গেছে। এবার আপনি এই যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো তৈরি করবো আমরা। ঘাসগুলো তৈরি করতে হলে কি করতে হবে, আমাকে কন্ট্রোল শিফট এন প্রেস করে আরেকটা লেয়ার নিতে হবে। এখানে লিখতে হবে গ্রাস, GRASS, গ্রাস বাটনে ওকে বাটনে প্রেস করতে হবে। ওকে বাটনে প্রেস করার পর আমার যে ঘাস বাটন আঁকার, ঘাস আঁকার জন্য ব্রাশ লাগবে, ব্রাশ টুল। দেখা যাক ব্রাশ টুল কোথায় আছে। এই দেখুন একদম নিচের দিকে ব্রাশ টুল, এটা দেখুন ব্রাশ টুল অপশন বাটনে ক্লিক করলেন, করার পরে রাইট বাটনে ক্লিক করে ব্রাশ টুল অপশনে সিলেক্ট করলেন, এই দেখুন ব্রাশ হয়ে গেছে কিন্তু। এবার ব্রাশ অপশনে এসে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে স্মল থাম্ব লাইন, স্মল থাম্ব লাইনে আপনি ইয়ে করবেন, ক্লিক করবেন, দেখুন টিক চিহ্ন দেওয়াই আছে। দেওয়ার পর আপনি কি করবেন, ঘাসের রং কি সবুজ হয়, তাহলে সবুজ কালার কি দিব আমরা, দুটো সবুজ করতে হবে, ফোর ব্যাকগ্রাউন্ড এবং সেট ব্যাকগ্রাউন্ড। ঘাসের কালার সবসময় থাকে আমার 00 99 33, সবুজ কালার কিন্তু ডিফল্ট হয়ে গেল, করা হলো। এটাও আমি করে নিই 00 99 33, ক্লিক করি। কারণ এবার আমি ঘাসের সাইজটা কিন্তু ছোট বড় করতে পারি, ঠিক আমার সাইজ করাই আছে, এটা আমি ঘাস আঁকা শুরু করি।
ঘাস আঁকলাম, ঘাস কিন্তু এঁকে ফেলেছি অলরেডি, এঁকে কিন্তু ফেলেছি। এবার আপনি মুভ টুলে ক্লিক করবেন। মুভ টুলে ক্লিক করার পর আপনি কিবোর্ড থেকে অল্টার বাটন চেপে ধরে এটাকে সরাই নেবেন এইদিকে, আপনার ডান সাইডে আপনি একটু সরাই নেন। এবার ঘাসটা কিন্তু ঘোরাইতে হবে। ঘোরানোর জন্য আপনি কি করবেন, এভাবে সিলেক্ট থাকা অবস্থায় এডিট অপশনে গিয়ে ট্রান্সফর্মে যাবেন। ট্রান্সফর্মে গিয়ে ফ্লিপ হরিজন্টাল এটাই ক্লিক করবেন। দেখুন এটা কিন্তু সরে আসলো। আরও সরাই দিই আমি, দেখুন হয়ে গেছে কিন্তু, সরাই দেন, হয়ে গেল আপনার কিন্তু ছবি কমপ্লিট। আপনি যদি এইভাবে কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনি ফটোশপের মাধ্যমে গ্রাফিক্সের কাজগুলো 100% ভাবে করতে পারবেন। আর এই গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো শিখতে হলে নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলোতে চোখ রাখুন এবং যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। Thank you everybody.